আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ বর্ডার গার্ড এবং অন্যান্য চাকরিতে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এবং আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। সেটি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত করে আলোচনা করব। সো পুরো ভিডিওটি সম্পূর্ণ করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে সকল কিছু জানতে পারবেন। সো যে সকল প্রার্থী আমার চ্যানেল একদম নতুন দর্শক, তারা সকলেই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রথমে বিজিবিতে দিয়ে শুরু করা যাক। অসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, সেটার কিন্তু সময়সীমা বৃদ্ধি করেছে। দেখতে পাচ্ছেন অসামরিক পদে লোক ভর্তির সংশোধিত বিজ্ঞপ্তি। সো এখানে দেখতে পাচ্ছেন পূর্বে রেজিস্ট্রেশন নির্ধারিত সময়সীমা দেওয়া আছে সতেরোই আগস্ট পর্যন্ত ছিল, দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা দেওয়া ছিল এবং শেষ তারিখ। সো এখানে রেজিস্ট্রেশন সংশোধিত সময়সীমা এখানে দেওয়া আছে, রেজিস্ট্রেশন শেষ তারিখ চব্বিশে আগস্ট, এ মাসের চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে প্রার্থীর আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এটা দেখে আপনারা আবেদনটি করতে পারবেন। তাহলে কিন্তু আপনারা আরও কিন্তু হাতে সাত দিন সময় পেলেন। সো বন্ধুরা, এর পরবর্তীতে যে সার্কুলারটির সময়সীমা বৃদ্ধি করেছে সমাজসেবা অধিদপ্তর। সো এখানে আপনারা সকলেই আবেদন করার সময় পেয়েছিলেন অনেক, কিন্তু যে সকল প্রার্থী আবেদন করতে পারেননি ভুলবশত, তারা কিন্তু আরও কিন্তু সুযোগ পাচ্ছেন। সো সো এখানে ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু দুইশত নয় জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সো নিয়োগের এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর পত্রিকায়, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা নিয়োগ বিজ্ঞপ্তিটিতে প্রকাশিত হয়। সো আবেদনের শেষ তারিখ ছিল আঠারোই জুন দু হাজার আঠারো সরি আঠারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু সময়সীমা ছিল। এবং এখানে সে সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দু হাজার চব্বিশ হতে তিন নয় দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অতএব তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। সো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। সো আপনারা কিন্তু দুইটি সার্কুলারটিতে কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি পেয়েছেন। এখানে যারা আবেদন করেনি সেটা তারা আবেদন করতে পারবেন। সো নিচের দিকে গেলে দেখতে পাবেন আরও একটা সার্কুলার দেওয়া আছে বাংলাদেশ রেলওয়ে। সো এখানে কিন্তু শূন্য পদে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল examiner, train controller, traffic apprentice ও ট্রেড অ্যাপ্রেন্টিস পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের এবং পদের বিবরণ দেওয়া আছে। এখানে কিন্তু দুইশত আটচল্লিশ জন নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটা বাংলাদেশের সকল জেলা থেকে। সো এটার আবেদনের শেষ তারিখ ছিল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পূর্বে আবেদনপত্র দাখিলের নির্ধারিত সময়সীমা ছিল আট আট আটই আটই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত এবং আবেদনপত্র দাখিলের সংশোধিত সময়সীমা এখানে দেওয়া আছে। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ এ মাসের আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন আবেদন করতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন তেইশে জুলাই দুই হাজার চব্বিশের জারিকৃত প্রজ্ঞাপন এবং সরকারকৃত সময়ে জারিকৃত বিধিবিধান পরিপত্রের আলোকে কোটা নির্ধারণের প্রাপ্য প্রাপ্যতা অনুসরণ পরিপালন করা হবে। সো ইতিপূর্বে যে সকল প্রার্থী অনলাইনে আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সো এই তিনটি সার্কুলারের ভিতরে যে সকল প্রার্থী আপনারা আবেদন করেছিলেন প্রথম দিকে, তারা কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সো বন্ধুরা, যে সকল প্রার্থী আপনারা আবেদন করতে পারেনি সেই সকল বন্ধুরা আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।